দেশের মাগি শুধু এখন হজে বসেছো তুমি, আর তুমি বলো যে আমি পতিতা না। ভাই ও বলছে ওর নাকি আমি পিটাইছি। ও কেমন পুরুষ মানুষ হলি বউ আর পিটাই, বুঝতে পারছেন যে কতটা বিয়াদ্দব হলি বউ আর পিটাই। লুচ্চামি করে বেড়াবে, বউ পাশে রেখে, সুন্দরী বউ রেখে আর একটা মেয়ের দিকে তাকাবে, আপনার বউ কি আপনার ছেড়ে দেবে নাকি? ওর তো জুতো দিয়ে পিটাইনি, অত ই ভালো, আমার টাকা পয়সা লাগবে না, আমার নিয়ে সংসার করবে না। ওর কালিয়াকুর থানায় একদম জুতো দিয়ে পিটিয়ে ন্যাংটা উলঙ্গ ন্যাংটা করে তারপরে থুয়ে যাবো। আমার চেনে
দুধ দিয়ে গোসল করে বলছে সে আর বিয়ে করবে না।
দুধ দিয়ে গোসল করে প্রতিদিন দুধ খেয়ে বেড়ায়, দুধ দিয়ে গোসল করার বালের কথা কন।
দুধ কি অরিজিনাল ছিল কিনা? সে আসলে যে দুধ গোসল করে বলছে বিয়ে করবে না, আবার
ও এক একদিন এক একটা মেয়ে নিয়ে শুয়ে থাকতে পছন্দ করে আলম হাসান। এক মেয়েতে আসক্ত না আলম হাসান। আলম হাসান এক একটা মেয়ে নিয়ে প্রত্যেকটা রাত কাটাতে পছন্দ করে। ও কখনোই কোনো মেয়ে নিয়ে সংসার করবে না। আমি বাচ্চা কাচ্চা নিতে চাই, আমি বিয়ের পরে পিরিয়ড হওয়ার পরে আমি আর ওষুধ খাইনি। ওর মা কয় বাচ্চা নিয়ে যাবে না, তার মানে ওর মা আরও একটা ব্যবসা যে আবার নতুন একটা বউ আসবে আর টাকা পয়সা দাও, 115 কিনে দাও, লাল কালারের না সাদা কালারের 115 কিনে দাও, ব্যাংকে টাকা আছে উঠাই নিয়ে এসে দাও, সোনা দাও, গহনা আছে নিয়ে এসে দাও। আমার মেরেছে দেখেন, ও বলবে যে ওর মারিছে, আমার গলায় দাগ আছে, গলায় কি দাগ আছে?
আপনাকে প্রতিনিয়ত
আমার প্রতিনিয়ত মারধর করে ও। বিয়ের 3 দিন পরের 3 দিন খুব ভালো ছিলাম, তারপরে তো মারধর করে।